দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। একই ব্যক্তির দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী পদে থাকা নিয়ে ঐক্যমত্য কমিশনে আলোচনা, হয়নি মতৈক্য। এক ঘন্টার ব্যবধানে পাঁচটি জোরালো ভূমিকম্পে কাঁপল রাশিয়া, সবচেয়ে বড়টার মাত্রা সাত দশমিক চার। এবারে পুরো আয়োজন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতপার্থক্যের বিষয়গুলো নিয়ে ঐক্যমত্য গড়ে দ্রুত জুলাই সনদ চূড়ান্ত করার লক্ষ্যে আজ দ্বিতীয় দফায় পঞ্চদশ দিনের বৈঠক করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আজকের বৈঠকে পিআর পদ্ধতিতে নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, রাষ্ট্রের মূলনীতি, প্রধানমন্ত্রীর মেয়াদকাল সহ অমীমাংসিত বিষয়গুলো উপস্থাপন করে দ্রুত ঐক্যমত্য গড়ার চেষ্টা করেছে কমিশন।
প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী লিডার অফ the house থাকতে কোনো অসুবিধা নেই। এক্ষেত্রে মোটামুটি যেটা আমি কনসেনসাস দেখেছি যে প্রায় সকলেই একমত, কিন্তু দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা এক্ষেত্রে কিছু বিতর্ক হচ্ছে।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের সাতটি মামলার তদন্ত শেষ করার নির্দেশনা দিয়েছেন অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনের মামলার তদন্ত প্রতিবেদন পনেরো অক্টোবর দাখিল করতে বলা হয়েছে। শুনানি উপলক্ষে রবিবার সাত মামলার উনচল্লিশ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করানো হয়।
ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডের মামলায় গ্রেফতার উনচল্লিশ আসামিকে রবিবার সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। প্রিজন ভ্যানে করে নারায়ণগঞ্জ, কাশিমপুর ও ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তাদের আনা হয়। ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সামরিক ও পুলিশ কর্মকর্তারা এসব মামলার আসামি। সাবেক মন্ত্রী আনিসুল হক, আমির হোসেন আমু, ফারুক খান, আব্দুর রাজ্জাক, দীপু মনি, গোলাম দস্তগীর গাজী, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক ই ইলাহি, প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ও জুনাইদ আহমেদ পলক, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ গ্রেফতার ষোলো আসামিকে ট্রাইব্যুনালে তোলা হয়। মামলার তদন্ত শেষ করতে প্রসিকিউশন সময়ের আবেদন জানালে আদালত তিন মাস সময় মঞ্জুর করেন।
সাবেক বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের নেতৃস্থানীয় কয়েকজন নীতি নির্ধারকদের আজকে ট্রাইব্যুনালে মামলার হাজিরা ছিল, তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। প্রসিকিউশনের পক্ষ থেকে তাদের মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আমরা সময়ের প্রার্থনা করেছিলাম। ট্রাইব্যুনাল সময়ের আবেদন মঞ্জুর করে আগামী পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য করেছে।
পরে নরসিংদী, কক্সবাজার, সিলেট সহ বিভিন্ন স্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের আরও ছয়টি মামলার শুনানি হয়। প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এসব মামলার তদন্ত শেষ করতে সময় বেঁধে দেন।
আমরা ইতোমধ্যে বেশ কয়েকজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন হাতে পেয়েছি এবং ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে মামলাও চলমান রয়েছে। আবার এই তিন মাসের মধ্যে আমাদের আরও বেশ কিছু আসামির বিরুদ্ধে সেপারেট তদন্ত প্রতিবেদন আমরা হাতে পাবো বলে তদন্ত সংস্থা আমাদেরকে জানিয়েছে। এইভাবে আমাদের ক্রমান্বয়ে তদন্ত একটার পর একটা আমরা হাতে পাচ্ছি এবং ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে বিচার চলছে।
ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে করা অভিযোগের তদন্ত শেষ করতে এর আগেও কয়েক দফা সময় নিয়েছে প্রসিকিউশন। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সেনা সদর নির্বাচনী পর্ষদ দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার সেনাবাহিনী সদর দফতরে তিনি এই উদ্বোধন করেছেন। এ সময় প্রধান উপদেষ্টার রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে যে সমস্ত অফিসার সামরিক জীবনের বিভিন্ন স্তরে যোগ্য নেতৃত্ব প্রদানে সফল হয়েছেন তাদেরকে পদোন্নতির জন্য নির্বাচন করার নির্দেশনা প্রদান করেছেন। প্রথম পর্বে সেনাবাহিনীর কর্নেল এবং লেফটেন্যান্ট কর্নেল পদবীর যোগ্য কর্মকর্তা পরবর্তী পদোন্নতির জন্য বিবেচিত হয়েছেন। এর আগে অনুষ্ঠানস্থলে পৌঁছলে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা এবং জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী এবং চিফ অফ জেনারেল স্টাফ। প্রশাসনের বিভিন্ন জায়গাতে ক্ষমতাচ্যুত স্বৈরাচারের দোসররা রয়ে গেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকাল এগারোটার দিকে চট্টগ্রাম নগরীর রেল স্টেশন এলাকায় একটি হোটেলে চট্টগ্রামের শহীদ পরিবারগুলোর সঙ্গে মতবিনিময় করেন এনসিপি নেতারা। এ সময় গণঅভ্যুত্থানে হতাহতদের জন্য এনসিপির পক্ষ থেকে সেল গঠন করা হচ্ছে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক। পরে দুপুরে দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে রাঙামাটিতে এনসিপি আয়োজিত পথসভার আয়োজন করা হয়। রাষ্ট্র গড়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন এনসিপি নেতারা। নাহিদ বলেন, অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক বাংলাদেশই গড়তে চায় জাতীয় নাগরিক পার্টি।
তো আমাদের জায়গা থেকে আমরা বিভিন্ন উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে প্রেশারাইজ করছি সর্বোচ্চভাবে, কিন্তু দেখা গেছে সরকারের উদ্যোগগুলা মাঠ পর্যায়ে পর্যন্ত পৌঁছায় নাই বা পৌঁছাইতে দেরি করতেছে, বা সেইখানে অনেক ধরনের ঝামেলা আসলে হয়, কারণ এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় আসলে স্বৈরাচারের দোসররা আছে এবং ফলে শহীদ পরিবাররা যেই সম্মান পাওয়ার কথা সেইটা আসলে বিভিন্ন জায়গায় আমরা শুনি অভিযোগগুলা।
দেশের মানুষ গণহত্যার জন্য শেখ হাসিনাকে ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবিবার জুলাই গণঅভ্যুত্থানের মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে জাতীয়তাবাদী কৃষক দল এবং আমরা বিএনপি পরিবারের যৌথ উদ্যোগে রাজধানীর জিয়া উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে কথা বলেছেন তিনি। এ সময় মির্জা ফখরুল বলেন, ছাব্বিশের ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ চায় এই দলটি। দলের পক্ষ থেকে ফান্ড তৈরি করে জুলাই আগস্টের হতাহত পরিবারকে পুনর্বাসন করা হবে বলেও জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পুলিশ প্রশাসন যারা আমার রাষ্ট্রের নিরাপত্তা রক্ষার জন্য দায়িত্ব পালন করে, যাদের বেতন আসে আমাদের প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে, তারা আজকে আমার থেকে করছে, পুড়িয়ে মারছে, বম নৃশংস অমানবিক। এই জন্যই হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক, হাসিনা হচ্ছে মায়েদের একটা কলঙ্ক। আমাদের প্রথম কাজ হবে এদের বিচার করা।
উস্কানি দিয়ে স্বৈরতন্ত্রকে আমন্ত্রণ জানানোর কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে প্রজন্ম দলের নাগরিক সমাবেশে তিনি বলেন, গণতন্ত্রকে ফিরিয়ে আনতে নির্বাচনের কোনো বিকল্প নেই।
সালাউদ্দিন সাহেব এখন একটা পার্টির মুখপাত্র, তার ব্যাপারে আপত্তিকর বক্তব্য, তাকে সমালোচনা করা যাবে না তা না, কিন্তু আপত্তিকর বক্তব্য এটা কোনো স্বাধীনতার পর্যায়ে পড়ে না। উস্কানি দিয়ে পরিস্থিতি ঘোলাটে করে স্বৈরতন্ত্রকে আমন্ত্রণ জানাবে, এটা গ্রহণযোগ্য না।
বাংলাদেশে নতুন গ্যাস ক্ষেত্র অনুসন্ধানে আগ্রহী মার্কিন কোম্পানি শেভরন রবিবার ঢাকায় অ্যামচেমের আলোচনা সভায় কোম্পানির corporate affairs director Imrul Kabir একথা জানিয়েছেন। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান জানিয়েছেন, শেভরনের প্রধান সংশ্লিষ্ট মন্ত্রণালয় ভেবে দেখবে।
বাংলাদেশের তিনটি ব্লকে বর্তমানে গ্যাস উত্তোলন করছে মার্কিন কোম্পানি শেভরন। সেখান থেকে জাতীয় গ্রিডে এগারোশো মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করছে কোম্পানিটি। রবিবার ঢাকায় American Chamber of Commerce in Bangladesh AmCham আয়োজিত মধ্যাহ্নভোজ সভায় শেভরন কর্মকর্তারা জানান, তারা বাংলাদেশে নতুন কিছু সম্ভাবনাময় গ্যাস ক্ষেত্রে অনুসন্ধানে আগ্রহী।
Uh, you know, currently we are producing one point one B C F gas per day, which is like sixty percent of the country's domestic gas. Uh, Just if you convert the amount, uh, Chevron Bangladesh is producing every day,
অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা জানান, শেভরনের প্রস্তাব সংশ্লিষ্ট মন্ত্রণালয় ভেবে দেখবে। তিনি বলেন, সরকার নিজস্ব সম্পদ আহরণ ও ব্যবহার বাড়াতে চায়।
আমাদেরকে এমন একটা এনার্জি পাথ বেছে নিতে হবে যেটা পরিবেশ বান্ধব তো বটেই, একই সাথে সাশ্রয়ী। সেজন্য আমাদের এখানে যা প্রাকৃতিক সম্পদ আছে সেটার সুষ্ঠু ব্যবস্থাপনার দিকে আমাদেরকে এগোতে হবে।
অনুষ্ঠানে বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের আরোপিত বাড়তি শুল্ক প্রসঙ্গে অ্যামচ্যাম প্রেসিডেন্ট বলেন, শুল্ক ও বাণিজ্য বিষয়ে আলোচনার জন্য বাংলাদেশকে সক্ষমতা বাড়াতে হবে।
আমরা যদি আমাদের সক্ষমতা বাড়াতে পারি, আমরা যদি ম্যান মেড ফেব্রিক্স দিয়ে যদি আমরা আমরা যদি আমাদের ইন্ডাস্ট্রিগুলো তৈরি করতে পারতাম, তাহলে আমাদের এক্সপোর্ট ডেস্টিনেশন বাড়তো। আমাদের যত সক্ষমতা বাড়বে তত কিন্তু আমাদের নেগোসিয়েশন পাওয়ারও বাড়বে।
যুক্তরাষ্ট্রের আরোপিত বাড়তি শুল্ক নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলে মনে করেন পরিবেশ উপদেষ্টা। তিনি জানান, এ নিয়ে আলাপ আলোচনা চলছে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজনৈতিক বিতর্ক ও বিরোধিতা উপেক্ষা করে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের কার্যালয় স্থাপনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিকেলে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এই বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়। শিক্ষার্থীরা বলেন, জাতিসংঘের কার্যালয় দেশের অভ্যন্তরীণ নানান বিষয়ে হস্তক্ষেপ করবে, পররাষ্ট্রনীতিতে সক্রিয়তা থাকবে না, পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল হবে, দেশের মানুষের ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধে আঘাত হানবে বলেও মন্তব্য করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অভিযোগ, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের কার্যালয় স্থাপনে আন্তর্জাতিকভাবে দেশের মর্যাদাও ক্ষুণ্ণ হবে, মৃত্যুদণ্ডের শাস্তি হ্রাস পাবে, কোনোভাবেই জাতি তা মেনে নেবে না বলেও জানিয়েছেন এই বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা। বরেণ্য ভাস্কর এবং চিত্রশিল্পী অধ্যাপক হামিদুজ্জামান খান মারা গেছেন। রবিবার সকাল দশটা দশ মিনিটে রাজধানীর একটি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। হামিদুজ্জামান খান ডেঙ্গু এবং নিউমোনিয়ায় ভুগছিলেন। তার বয়স হয়েছিল উনআশি বছর। তিনি স্ত্রী ভাস্কর আইভি জামান, দুই পুত্র এবং দেশে বিদেশে অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। হামিদুজ্জামান খান উনিশশো ছেচল্লিশ সালের ষোলো মার্চ কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার সহস্রাম গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো সাতষট্টি সালে Bangladesh College of Arts and Crafts বা বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে চারুকলা স্নাতক ডিগ্রি লাভ করেন। উনিশশো সত্তর সালে ঢাকা চারুকলার ভাস্কর্য বিভাগে শিক্ষক হিসেবে যোগদান করেন তিনি। অধ্যাপক হিসেবে দু হাজার বারো সালে অবসর গ্রহণের পর স্বাধীনভাবে শিল্পচর্চা করেছেন হামিদুজ্জামান খান। আন্তর্জাতিক প্রসঙ্গ, রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় উপকূলে শক্তিশালী ভূমিকম্প আঘাত এনেছে রিক্টার স্কেলে, যার মাত্রা ছিল সাত দশমিক চার। রবিবার ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে ভূমিকম্পটি আঘাত হানে বলে জানিয়েছে জার্মান ভূতাত্ত্বিক গবেষণা কেন্দ্র জিএফজেড, যার কেন্দ্রস্থল ছিল কামচাটকা উপদ্বীপের কাছে। এক ঘন্টার ব্যবধানে পরপর পাঁচটি ভূমিকম্প আঘাত হানার পর অঞ্চলটিতে সুনামি সতর্কতা জারি করলেও পরে তা প্রত্যাহার করা হয়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, ভূমিকম্পের পর অঞ্চল জুড়ে চব্বিশটির বেশি আফটার শক অনুভূত হয়েছে। তবে উপকূলীয় এলাকা থেকে বাসিন্দাদের দূরে থাকার আহ্বান জানানো হয়েছে। এরই মধ্যে এই ঘটনায় কোনো হতাহতের খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। ভারী বৃষ্টিপাত এবং বন্যায় বিপর্যস্ত পাকিস্তান। শনিবার পর্যন্ত কমপক্ষে দুইশো দুই জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। পাকিস্তানের সরকারি তথ্য মতে দুর্যোগপূর্ণ আবহাওয়া আবহাওয়ায় পাঞ্জাবে সবচেয়ে বেশি একশো তেইশ জনের মৃত্যু হয়েছে। দেশটির সংবাদ মাধ্যম জানিয়েছে, আকস্মিক বন্যায় রাওয়ালপিন্ডি সহ বেশ কয়েকটি অঞ্চল প্লাবিত হয়েছে, ডুবে গেছে বাড়িঘর। মৌসুমি বৃষ্টিপাত অব্যাহত থাকায় পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করছে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। দর্শক, এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। একই ব্যক্তির দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী পদে থাকা নিয়ে ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়নি মতৈক্য। এক ঘন্টার ব্যবধানে পাঁচটি জোরালো ভূমিকম্পে কাঁপল রাশিয়া, সবচেয়ে বড়টার মাত্রা সাত দশমিক চার। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আমাদের পরের আয়োজন রাত এগারোটা দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল।